সমস্যা নেই, পয়সা তো টাকা নেই।
মানে এগুলো হচ্ছে আপনার এই জিনিস, এই ওষুধটা আছে তো, এটা হচ্ছে আপনার এই এই কাজটা করে, এটার দাম হলো পঁয়ষট্টি টাকা, কিন্তু সেল করে চারশো পঞ্চাশ টাকা মতো সেল করে, ছয়শো পঞ্চাশ টাকা সেল করে। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, কিন্তু দশ গুণ বেশি পর্যন্ত সেল হয় বলে অভিযোগ আমরা পেয়েছি। এবং লেখা থাকে যেমন এই দেখবেন সব সব দাম থাকে,
এটা একটু এভাবে একটু এভাবে করেন,
দেখে এই ভিতরে মনে করা আছে, এই এই কাটা আছে, ভিতরটা কাটা, ভিতরটা কাটা
কাটাটা একটু দেখি আর হ্যাঁ হ্যাঁ সুন্দর, একটু কাটাটা।
হ্যাঁ ভাইয়া,
এই যে প্রাইসটা কেটে রাখছে এটা একটু
না ভাই বল। হ্যাঁ, আসার কথা যে হ্যাঁ উনি তো রেডি আছে। তুমি আমাকে যে একটা ওই কি যেন বলে কোড কি যেন আছে অপশন একটা, আর
এভাবে যেন নিচ থেকে যেন ফেস।
আর সামনে সামনের চিঠিটা আর সামনের ছবিটা একটু দিবা, আর একটা হলো ফ্রন্ট সাইড ফ্রন্ট ইয়েটা দাও না, ফ্রন্ট ভিউ ছবিটা
একটু বড়, একটু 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 ভাই ভাই একটা ছবি তুলে নিই।
একটা পার। হ্যাঁ আমি একটু একটু মোবাইল করতে হবে। ভাই লাঞ্চ করে যান না ভাই, লাঞ্চ করবো একসাথে, এখানেই করবো। এই যে জাস্ট কটা বাজে?
দুই দুটাই করছি, দুইটা হচ্ছে।
তিনটা বাজে, লাঞ্চ করে ফেলবো এখন। ভাই ওই যে ইয়ার লোন করা যাবে নাকি? Loan sixty fifty percent sixty percent দিবে, অথবা ফিফটি পার্সেন্ট দিবে, ফিফটি পার্সেন্ট না।
এক্সপায়ার।
না না দরকার নাই অত, এমনিতে।
হ্যাঁ, এটা না, এটা হলো যে আপনার অন্য অন্য এবং আমি বলি আপনাকে, আমি এক্সপায়ার ওষুধ নকল, এই জিনিসটা খুব সিরিয়াস, বুঝতে পারছেন? এটা কিন্তু খুব মারাত্মক, এটা কোনোভাবে কিন্তু আপনার গ্রহণযোগ্য না, পুরোই গ্রহণযোগ্য না। আপনি কেন থাকবে আপনার এখানে এক্সপায়ার? এবং এটা তো সিঙ্গেল পিস, আপনার এতগুলো পাওয়া গেল কেন আমাকে বলেন? এতগুলো পাওয়া গেল কেন আপনার এখানে সবগুলো এক্সপায়ার?
চার ধরনের এক্সপায়ার্ড আইটেম পাওয়া গেছে।
আচ্ছা, এটা বলেন, এটা কি আপনি কি আপনাদের কি ভুল হয়েছে নাকি আপনারা সঠিক?
না না, এটা তো অবশ্যই ভুল, কেননা যে এটা তো অবশ্যই মারাত্মক ধরনের ভুল এটা।
হ্যাঁ। আচ্ছা।
কেননা যে এটা তো আসলে স্যার এটা এর আগেও আসছে, স্যার দেখছে আমাদের এখানে কোনো এক্সপায়ার প্রোডাক্ট পায় নাই, কিন্তু এইবার আমরা মানে আসলে আমাদের একটু মানে আমাদেরও ইয়া কেয়ারফুলের কারণে হয়তো এই নাহলে তো এটা হইতো না।
আচ্ছা।
কারণ আমি নতুন নতুন দুজন লোক দিয়ে আমি যখন চেক করাইছি, ওরা হয়তো বা মিস্টেক কোনো জায়গায় না কোনো জায়গায় করে ফেলছে, কিন্তু আমি দুই মাস অগ্রিম বের করে।
জি।